সিডনিতে সংক্ষেপে প্রচুর ছাত্রী তারা তাদের টিউশন ফি জোগাড় করে। নেপালের ছাত্রী এরাও কিন্তু শর্টকাট অনেক সময় টিউশন ফি জোগাড় করে, শর্টকাট টিউশন ফি জোগাড় করে। অনেক বাংলাদেশি জন্মদেশিরও শর্টকাট টিউশন ফি জোগাড় করতে পারে। তাই একটি প্রমাণ দেখতে পাচ্ছেন আমার জন্মদেশের অনেক মানে কিছু কিছু মেয়ে আছে, ওরা কষ্ট পরিশ্রম করে ওরা ওদের টিউশন ফি জোগাড় করে। যদিও প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং, গুড ইভিনিং প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন। আজ একুশ ফেব্রুয়ারি কুড়ি টোয়েন্টি সিক্স। প্রিয় বন্ধুরা, আজ একুশে ফেব্রুয়ারি। আমি আজ অস্ট্রেলিয়া তথা ওশানিয়া মহাদেশের সর্ববৃহৎ মুসলিম ফেস্টিভ্যাল ঈদ ফেস্টিভ্যালের এই মেলায় এসেছি। এটা প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত তিনটা চারটা পর্যন্ত এই মেলাটা বসে থাকে। হাজার হাজার লোক অস্ট্রেলিয়ার বিভিন্ন স্থান থেকে তারা এই মেলাটি মেলাটুকু দেখতে আসে। এখানে ঈদ একদিন নয়, তিরিশ দিন ঈদ হয়ে থাকে, তিরিশটা দিন যেন এই ঈদের আনন্দ। আর আমার বাড়ির ঠিক পাশেই, আমার বাড়ির পাশেই এই ঈদের আনন্দ। একজন বাংলাদেশি প্রবাসী ছাত্রী, প্রবাসী ছাত্রী কি কঠিন কাজ, কি কঠিন কঠিন কষ্ট করছে দেখতে পাচ্ছেন আপনারা। জন্মদেশে থেকে মনে করেন ছাত্র ছাত্রীরা খুব সহজে এইখানে টাকা বানাচ্ছে, তা নয়। আপনি দেখতে পাচ্ছেন সেই ইফতারি বাজারে এই যে গরম উনুনে এখানে কাবাব, কাবাবকে সেই গরম করছে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এগুলো হচ্ছে হারিয়ালি কাবাব, হারিয়ালি kebab, and this is chicken kebab, chicken kebab. এটা কি হারিয়ালি কাবাব, তাই না? হারিয়ালি কাবাব, হারিয়ালি কাবাব। মেয়েটা সুন্দরী আছে। আমার জন্মদেশে এরকম অনেক সুন্দর সুন্দর ছাত্রী দেখা যায়, সে সেরকম একজনই প্রিয় বন্ধুরা। আর তার পেছনে যে আছে সেটা কিন্তু জন্মদেশের না, কিন্তু এই মেয়েটা সে জন্মদেশের একজন ছাত্রী। কঠিন পরিশ্রম করতে হয়, কঠিন পরিশ্রম করতে হয়। অনেকে কিন্তু খুব সংক্ষেপেই তাদের টিউশন ফি জোগাড় করে। সিডনিতে সংক্ষেপে প্রচুর ছাত্রী তারা তাদের টিউশন ফি জোগাড় করে। সুতরাং প্রতিটি পিতা মাতার কাছে আমার একটা অনুরোধ, আপনি আপনার মেয়েকে পাঠানোর আগে আপনার মেয়ে টিউশন ফি কিভাবে জোগাড় করবে, কিভাবে টিউশন ফি তার সংগ্রহ হবে, বা আপনি পারবেন কিনা আপনার মেয়েকে সাপোর্ট দিতে, সব বুঝে শুনে তবেই আপনার মেয়েকে এখানে পড়তে পাঠাবেন। আদারওয়াইজ শর্টকাট পথেই মেয়ে এখানে টিউশন ফি তুলতে পারে।
খুবই সতর্ক থাকবেন প্রিয় বন্ধুরা, খুবই সতর্ক থাকবেন। Thank you very much, thank you, thank you. আপনি খাওয়া নিয়ে এখানে ফুটপাতে বসেও আপনি খেতে পারছেন, এইভাবে দেখতে পাচ্ছেন ফুটপাতে বসে সবাই খাচ্ছে। এখান থেকে দোকান, দোকান থেকে খাওয়া নিয়ে ফুটপাতে বসেই ওরা খাচ্ছে। এই মেয়েটা, hello, where are you from?
Nepal.
You from Nepal?
Yeah.
What part of Nepal?
<laughs> Kathmandu.
Kathmandu. And are, are you a student?
Yeah, I'm a student here.
What do you study?
Civil construction designing.
দেখতে পাচ্ছেন বিদেশি ছাত্রী, ফরেন স্টুডেন্ট ফ্রম নেপাল, নেপালের ছাত্রী, এরাও কিন্তু শর্টকাট অনেক সময় টিউশন ফি জোগাড় করে, শর্টকাট টিউশন ফি জোগাড় করে। অনেক বাংলাদেশি জন্মদেশিরও শর্টকাট টিউশন ফি জোগাড় করতে পারে। Thank you very much.
Thank you. Thank you.
শরবতে মহব্বত আমি আপনাদেরকে দিল্লিতে দেখিয়েছিলাম, দিল্লির ওল্ড দিল্লিতে দেখিয়েছিলাম। আর এই একজন ছাত্রী অনেক কষ্ট করছে, ওরা অনেক পরিশ্রম করে এই ছাত্রীরা, অনেকে টিউশন ফি জোগাড় করতে অনেক খাটে, অনেক খাটে। প্রিয় বন্ধুরা, তুমি কি স্টুডেন্ট?
জি, কমিউনিটি সার্ভিস নিয়ে পড়ছি।
কি পড়ছো শোনা? তোমার দেশে বাড়ি কোথায়?
ঢাকা।
ঢাকা। কত বছর এখানে?
Two and half year.
তোমার টিউশন ফি জোগাড় করতে কি তুমি পারো?
পারি, কষ্ট হয় অনেক, কিন্তু করি, নিজেই করি।
তো তোমার কি দেশ থেকে টাকা আনতে হয়?
না, আমি নেই না।
তুমি নিজেই কষ্ট করে পরিশ্রম করে তোমার টিউশন ফি জোগাড় করো। তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ। এই একটি প্রমাণ দেখতে পাচ্ছেন আমার জন্মদেশের অনেক মানে কিছু কিছু মেয়ে আছে, ওরা কষ্ট পরিশ্রম করে ওরা ওদের টিউশন ফি জোগাড় করে। যদিও একটি সিংহ গরিষ্ঠ কিছু ছাত্রী আছে, ওরা খুব সংক্ষেপে খুব সংক্ষেপে শর্টকাট শর্টকাট ওরা ওদের টিউশন ফি জোগাড় করে থাকে, খুবই শর্টকাট। সুতরাং খুবই সতর্ক থাকবেন আপনার বোনকে, আপনার মেয়েকে টিউশন ফি নিশ্চিত না করে কখনোই অস্ট্রেলিয়াতে এই ব্যয়বহুল শহরে লেখাপড়া করার জন্য পাঠাবেন না। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ার তথা ওশানিয়ার বৃহত্তম এই সেই ইফতার বাজার, Lakemba, Haldon Street, Sydney, New South Wales, Australia. Thank you, thank you very much. Bye bye.